I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.
16 December Spain থেকে মরক্কোতে পৌঁছাই।
May Dawat Islami be
এখান থেকে রওনা দিচ্ছি একজন বড়ই মহান বুজুর্গের দরবারে, যাকে কুতুবে মাগরিবও বলা হয়।
Islami be glorious.
খুব বৃষ্টি হচ্ছে, বাতাস বইছে, ছাতাও উড়ে যাচ্ছে।
Almost seems like it's far, far away.
ইয়া রব্বে করিম, ওনার ওসিলায় আমাদের সকলের গুনাহকে ক্ষমা করুন।
Like it's far, far away. But the day
আমরা পৌঁছেছি এখানে হযরতে মাওলাই ইদ্রিস রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ রয়েছে।
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি, ভালোবাসি।
17 ডিসেম্বর শনিবার আমাদের সফর ফাস থেকে মারাকেশ শহরের দিকে ছিল এবং এই সফর আমরা ট্রেনের মাধ্যমে করেছি।
ভালোবাসার শিক্ষা দেয় আমাদের ইসলাম, ভালোবাসার শিক্ষা দেয় আমাদের ইসলাম।
সফরের মাঝখানে নিগরান শুরা ইসলামী ভাইদেরকে প্রশিক্ষণের ব্যাপারে মাদানী ফুল ইরশাদ করেন এবং এরই মাঝে বিভিন্ন দেশের ইসলামী ভাইদের সাথে পরামর্শ সভা চলমান ছিল।
চারিদিকে হোক প্রসার নেকির দাওয়াত।
এই মুহূর্তে আমরা ফাস থেকে রওনা দিয়েছি। রাস্তায় ট্রেন ছাড়ার টাইমও খুব কাছে ছিল, আর আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। আল্লাহ তাআলার অসংখ্য রহমত, আল্লাহ দয়া করেছেন। সেখানে আলহামদুলিল্লাহ সাত আউলিয়া কিরাম এমনিতেও প্রসিদ্ধ, অন্যান্য আউলিয়া কেরামের মাজারও রয়েছে, আর ইনশাআল্লাহ ওনাদের মাজার উপস্থিত হব।
এই মুহূর্তে আমাদের সফর মারাকেশের দিকে চলমান আছে, মরক্কো। আল্লাহ পাক আপনাদের সবাইকে নিরাপদে রাখুক, সুখে শান্তিতে রাখুক, দুনিয়া ও আখিরাতে আপনাদের সবাইকে কল্যাণ নসিব করুক। আশিকানে রসুল, ওয়ালামা এবং নেককার লোকেদের সহবত, অর্থাৎ ওনাদের সাথেই বন্ধুত্ব রাখা উচিত, ওনাদের সাথেই মেশা উচিত, ওনাদের সাথে আমাদের সম্পর্ক এরূপ মজবুত রাখা উচিত। কেননা গুনাহগারদের সাথে বসলে বান্দা গুনাই শিখে। আল্লাহ পাক আমাদেরকে উত্তম চিন্তা দান করুক এবং আমাদেরকে এই নেককার লোকদের সাথে মেলামেশা করার সৌভাগ্য দান করুক। বাস্তবতা এটাই যে একাকিত্ব থেকে নেককারদের সংস্পর্শ উত্তম, আর খারাপ সংস্পর্শ থেকে একাকিত্ব উত্তম।
এ পরিবেশ নগণ্যকে অনন্য করে দিল দেখো, জীবনকে সুন্নতের রঙে, সুন্নতের রঙে রাঙিয়ে দিল দেখো।
আল্লাহর শুকরিয়া, যাত্রার পথেই মাদানী মুজাকারা শুরু হয়ে গিয়েছিল যখন আমরা ট্রেনে ছিলাম। তো মাদানী মুজাকারাও দেখার সৌভাগ্য হচ্ছে। এখন এখানে আসর পড়তে হবে আমাদেরকে ইনশাআল্লাহ। এখন আমরা আসর পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াত।
আলহামদুলিল্লাহ, এরই সাথে মাদানী মুজাকারা দেখারও সৌভাগ্য হতে লাগলো।
Islami be granted acceptance. May Dawat Islami be granted acceptance. Protect it from evil and adversity, Ya Rabb. Dawat Islami, Dawat Islami. Ya Allah, make this journey easy for me. Ya Allah, make this journey easy for me.
से शराबियों से गालियां बकने वालों के साथ होगी तो ऐन मुमकिन है कि वो दोस्त मरते वक्त उसके सामने कर दिए जाए और इस तरह उसके खात्मे का मसला जो है वो गड़बड़ हो जाए।
Dawat Islami, Dawat Islami.
अच्छे ही लोगों से करनी चाहिए, नेक बंदों से करनी चाहिए जिनको देखकर खुदा याद आ जाए।
মারাকিশে রিয়াজুস সাআব অর্থাৎ মারাকিশের সাত আউলিয়া খুবই প্রসিদ্ধ ও পরিচিত এবং এখানকার আশিকানে আউলিয়াও নিজেদের অন্তরে তাদের প্রতি খুবই সম্মান ও ভালোবাসা পোষণ করেন। এই সাত মাজারে উপস্থিত হওয়ার একটি নিয়ম রয়েছে যা আউলিয়া কিরামগণ বর্ণনা করেছেন আর মতোয়াতির কিতাবে পাওয়া যায়।
হয়েছে বরকতময়,
এরই ধারাবাহিকতায় আমরা সেই নিয়ম অনুযায়ী সর্বপ্রথম হযরত সাইয়্যিদুনা ইউসুফ বিন আলী সানহাজি রহমতুল্লাহ আলাইহির মাজারে উপস্থিত হয়েছি। ওনার জীবনী সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি এবং ফাতিহা পড়েছি।
হয়েছে বরকত,
আমরা এখন মারাকেশে উপস্থিত রয়েছি। সাইয়্যিদুনা ইউসুফ বিন আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে রয়েছি। তিনি আউলিয়া কামিলিন এবং সুফি অলিদের মধ্যে অন্তর্ভুক্ত। আর তিনি ওই সাত অলিদের একজন যারা সেভেন সেইন্টস নামে মরক্কোতে প্রসিদ্ধ।
7 রিজাল।
আর ওলামাগণ বলেন যে এর একটি নিয়ম রয়েছে জিয়ারতের। সর্বপ্রথম জিয়ারতে আসা উচিত ওনার মাজারে। উনি তাসাউফের ইমাম তাদেরই নামে পরিচিত। তিনি মারাকেশে সানহাজা আমাজিক বংশে জন্মগ্রহণ করেন। নিজের সম্পূর্ণ জীবন এই শহরেই কাটিয়েছেন। আর ওনার নাম গুহার ব্যক্তি, ক্যাবম্যান নামে প্রসিদ্ধ হন, কেননা তিনি নিকটবর্তী গুহায় জীবন কাটিয়েছেন। আল্লাহু আকবার। অধিকাংশ সময় সেখানেই কাটিয়েছেন এবং মানুষ যখন এটি জানতে পেরেছিল যে ওনার কাছে এমন এক রুহানি শক্তি আছে যা ক্ষুধা এবং রোগের বিরুদ্ধে লড়তে পারে, যখন ওনার এই চাক্ষুষ কারামত দেখা গেল তখন ফয়েজ হাসিলের জন্য মানুষ ওনার কাছে ছুটে আসতে লাগলো। আর আজও জিয়ারতকারীগণ ওনার মাজারে বরকত হাসিলের জন্য আসেন এবং এই এলাকার নাম ওনার নামেই প্রসিদ্ধ। আর তিনি মারাকেশের প্রসিদ্ধ সাত আউলিয়াদের মাঝে একজন। আর সুবহানাল্লাহ, ওলামাগণ বলেন যে ওনার মাজার দিয়েই জিয়ারত শুরু করা উচিত। তো আজ আমরা কিছুক্ষণ পূর্বেই মারাকিশ পৌঁছেছি আর আমরা শুরু করেছি ওনার মাজারে উপস্থিত হয়ে। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে নিগরানি শুরাও এখানে পৌঁছে যাবেন। আর ওনার ব্যাপারে এসেছে যে তিনি এত বেশি ধৈর্যশীল ছিলেন যে শরীরের কিছু অংশ রোগের কারণে যখন ঝরে যেত তখন শুকরিয়া স্বরূপ তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে নফল নামাজ পড়তেন এবং আরও বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতেন। আল্লাহ এমন বুজুর্গদের ফয়জান আমাদেরকে দান করুক, ওনার উসিলায় রব্বে করিম আমাদেরকে ধৈর্য দান করুক আর ওনার ফয়েজ নসিব করুক। এখন যেহেতু মাজার শরীফ বন্ধ, তাই আমরা ইনশাআল্লাহ বাহির থেকেই জিয়ারত করব। হে আল্লাহ, যেসব সমস্যা, যে পেরেশানি, যে দুঃখ, আমাদের যে সব মুসিবত আছে আল্লাহ সব তুমি জানো, তোমার অনুগ্রহে দূর করে দাও। আমাদের সবাইকে নেক বানিয়ে দাও, তোমার পছন্দনীয় বান্দার মধ্যে অন্তর্ভুক্ত করো। হারামাইন তাইবানের জিয়ারত আমাদেরকে নসিব করো, আর আমাদের শেষ সময় যেন মদিনায় কাটে এবং ঈমান ও ক্ষমার সাথে সেখানেই মত নসিব হয়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
হয়েছে বরকতময় ভূমি।
ওনার যে নিক নেম রয়েছে আল মুবতালা, ওনার একটি রোগ ছিল যার কারণে তিনি ধৈর্য ধারণ করতেন, তাই ওনাকে আল মুবতালা বলা হতো। এছাড়া ক্যাপ মেনও বলা হতো, কেননা তিনি গুহায় বসবাস করতেন আর এই গুহাতেই ওনার দাফন হয় 593 হিজরিতে।
Subhanallah, he was an example of patience for affliction, sincerity at work.
সুবহানাল্লাহ, তিনি একটি উপমা ছিলেন ধৈর্যশীলদের। আল্লাহ পাক ওনার উসিলায় আমাদেরকেও সবরের তৌফিক দান করুক।
এই স্থান শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
قمر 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 سيدنا النبي قمر وجميل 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 سيدنا النبي وجميل.
सरे शमशीर पर चलना पड़े या इलाही, जब सरे शमशीर पर चलना पड़े, रब सल्लिम कहने वाले गम ज़दा का साथ हो।
ইয়া আল্লাহ, প্রিয় নবীর ওসিলায় যারাই বিভিন্ন পেরেশানি ও বাধায় রয়েছে, সমস্যায় রয়েছে, আল্লাহ সবার উপর রহমতের দৃষ্টি দিন। ইয়া রাব্বে করিম, দুনিয়াতেও কল্যাণ আখিরাতেও কল্যাণ নসিব করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
7 রিজাল।
সেই সাত মহান অলি, যাদেরকে সেভেন সেন্টসও বলা হয়, ওনাদের মাঝে একজন অলি হযরত
আবু আব্বাস সাবদি রহমতুল্লাহ আলাই।
এর মাজার উপস্থিত আছে। তিনি রহমতুল্লাহ আলাইহি সম্পূর্ণ নাম আবুল আব্বাস বিন জাফর বিন সাবদি। ওনার জন্ম 524 হিজরি সনে 1129 খ্রিস্টাব্দে সাবতা শহরে হয়। তিনি সুন্দর ছিলেন, স্পষ্ট ও শুদ্ধভাষী ছিলেন এবং বাকপটু ছিলেন, অনেক বেশি ধৈর্যশীল ছিলেন। যখন কেউ ওনাকে কষ্ট দিত তখন তিনি তার সাথে সদ্ব্যবহার করতেন, গরিব মিসকিন এবং বিধবাদের সাহায্য করতেন আর অনেক বেশি দান সদকা করতেন। এমনিতে ওনার অনেক ফজিলত রয়েছে, তবে একটি ফজিলত আপনাদের বলছি। ওনার ব্যাপারে এক অলি বলেছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেন আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওনার ব্যাপারে জিজ্ঞেস করেন। সুবহানাল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে সাব্বাক অর্থাৎ দ্রুত অতিক্রমকারীদের অন্তর্ভুক্ত। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, তিনি বার্ক অর্থাৎ বিদ্যুতের ন্যায় পুলসিরাত অতিক্রম করবেন। ওনার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফরমান। আর আজ আমরা এই অলির দরবারে উপস্থিত আছি। আল্লাহ ওনার ওসিলায় আমাদেরকে ক্ষমা করুক আর আমাদেরকেও পুলসিরাতের উপর দিয়ে সহজভাবে অতিক্রম করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদেরকেও পবিত্র স্থানসমূহের জিয়ারত নসিব করুক এবং এই সকল বুজুর্গদের ফয়েজ নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
المصطفى كالورد نادي الله الله، وعطرها يبقى إذا مست أيادي الله الله، وكف المصطفى كالورد نادي الله الله، وعطرها يبقى إذا مست أيادي الله الله، وعم نوالها كل العباد، وعم
এই মুহূর্তে আমরা হযরত সৈয়দুনা ইমাম মোহাম্মদ বিন সুলেমান জাজুলি আলাইহি রাহমা এর খলিফা আব্দুল আজিজ দাব্বা রহমতুল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়েছি। কিন্তু রাত অনেক হওয়ায় মাজার শরীফ বন্ধ হয়ে গিয়েছে, দোয়া মোনাজাতের কার্যক্রম হয়েছে। এই যে সাতজন প্রসিদ্ধ ওলিদের নাম রয়েছে তাদের মাঝে পঞ্চম হচ্ছে ওনার নাম। আলহামদুলিল্লাহ এখন ষষ্ঠ ওলির মাজারে যাব।
نوالها كل العباد، حبيب الله يا خير البرايا. قمر قمر
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে সাত আউলিয়া কেরামের নাম বিশেষভাবে উল্লেখ আছে তাদের মাঝে ষষ্ঠ নাম সৈয়দি আবু মোহাম্মদ আবদুল্লাহ আল গজওয়ানি রহমতুল্লাহি তাআলা আলাই এর হজরতের মাজারে আমরা উপস্থিত হয়েছি আর ইনশাআল্লাহ ফাতিহা খানি করব।
وعم نوالها كل العباد، وعم نوالها كل العباد، حبيب الله يا خير البرايا. قمر قمر
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ছয় আউলিয়া কেরামের মাজারে আমরা জিয়ারত করেছি। আর এখন এখানে মরক্কোতে মারাকিশে রাত 9টা 22 মিনিট, অনেক পুরানো এলাকা। আর বলতে গেলে এটি অনেক বড় একটি আবাসিক এলাকা। সেখানে এই সকল আউলিয়া কেরামের মাজারসমূহ রয়েছে।
وكل الكون.
এই সাত অলির মাঝে দালাইলুল খয়রাত শরীফের লেখক ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহির মাজারেও উপস্থিত হয়েছি। আর সুবহানাল্লাহ, ওনার মাজার জিয়ারতের সৌভাগ্য একটি স্বপ্ন ছিল।
যা পরিপূর্ণ হলো। অনেক বছর যাবৎ আকাঙ্ক্ষা ছিল ওনার মাজারে উপস্থিত হব। আর এই সফরে আরো একটি অসাধারণ কাজ হয়েছে। নিগরানে শুরা মাদানী কাফেলার সদস্যদের এই পরামর্শ দেন যে সাহিবের দালাইলুল খায়রাতের মাজারে যাওয়ার পূর্বে দালাইলুল খায়রাত শরীফ খতম পড়ব। আলহামদুলিল্লাহ কাফিলার ইসলামী ভাইগণ দালাইলুল খায়রাত পড়া শুরু করেন। আপনারা বিশ্বাস করুন, অনেক বছরের আকাঙ্ক্ষা ছিল দালাইলুল খায়রাত শরীফের লেখক মহান অলি মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করব। আল্লাহ এই আকাঙ্ক্ষা পূর্ণ করেছেন। আমি রবের অনেক শুকরিয়া আদায় করছি। ওনার প্রতি খুব মোহাব্বত রয়েছে, কেননা ওনার ফাজাইল পড়েছি। সুবহানাল্লাহ, কিতাবে এটি পড়েছি যে অনেক বছর যাবৎ ওনার কবর থেকে মুশকের সুগন্ধ আসতো। এমন এক সময় আসে ওনার কবরকে সুস শহর থেকে শিফট করতে হয় মারাকিসে। যখন ওনার কবর করা হয় ওনার দেহ ওভাবেই নিরাপদ ছিল, এমনকি দাড়ি হত করা হয়েছিল সেটাও তেমন ছিল। এমনকি কেউ একজন ওনার চেহারায় আঙুল রেখে দেখেছেন, যেভাবে আমাদের জীবিত লোকটার চেহারায় কেউ আঙুল রাখলে সাদা হয়ে যায় অতঃপর রেড হয়ে যায় রক্ত চলাচলের ফলে, এরকমও দেখা গেছে। সুবহানাল্লাহ।
गुलामाने मोहम्मद का बदन मैला नहीं होता।
ওনারই কিতাব হচ্ছে দালাইলুল খায়রাত। আর দালাইলুল খায়রাত এর কেমন শান, এর মধ্যে মাশাআল্লাহ দালাইলুল খায়রাত এর কথা যদি বলি, তিনি অধিক হারে দরুদ শরীফ লিখেছেন এবং এতে নবী রসুলদের আলোচনা আছে, পবিত্র আহলে বায়াতের আলোচনা আছে, সাহাবীদের আলোচনা আছে এবং ফেরেশতাদেরও আলোচনা আছে, দোয়া রয়েছে। খুবই বরকতময় কিতাব। আমরা নিয়ত করেছিলাম আলহামদুলিল্লাহ এই কিতাব হযরতের কদমে এসে এর খতম শরীফ পড়ব। আলহামদুলিল্লাহ আমরা এখানে এর খতম শরীফ পড়েছি, দালাইলুল খায়রাত শরীফের দোয়াও করেছি।
অনেক ইসলামী ভাইগণ এর সর্বশেষ যে অংশ আছে তা হযরত ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহির কদমে গিয়ে পড়েন। এভাবে দালাইলুল খায়রাত শরীফের খতম হয়। ওনার মাজারে আবেগপূর্ণ দোয়া হয়। এক অন্যরকম দৃশ্য ছিল, চোখ অশ্রুসিক্ত হয়েছিল।
বড়ই দীর্ঘ সফর করে মৌলায়ে করিম এখানে তোমার অলিয়ে কামিল আশিকে রসুল সাহেবে দালাইলুল খায়রাত হজরত সৈয়দুনা মোহাম্মদ বিন সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজারে আমরা উপস্থিত হয়েছি। ইয়া আল্লাহ, আমাদের গুনাহকে ক্ষমা করে দিন এবং শেফার জন্য দালাইল খায়রাত শরীফ পড়ার সময় আমাদের যে ভুল ত্রুটি হয়েছে তা ক্ষমা করে দিন। মওলা, এই কিতাবকে এবং সাহেবের কিতাবের বরকত দ্বারা আমাদেরকে ধন্য করুন। ইয়া রব্বে করিম, তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উনি যে দরুদ লিখেছেন, তিনি যে প্রশংসা ও গুণাবলী বর্ণনা করেছেন, এছাড়াও তিনি যা কিছু এই কিতাবে দালাইলুল খায়রাতে লিখেছেন, ইয়া আল্লাহ এর বরকত আমাদেরকে দান করুন। মাওলাই করিম, এর মধ্যে যে দোয়া লেখা আছে, মাওলাই করিম তোমার হাবিবের ওসিলা, সাহেবে দালাইলুল খায়রাতের ওসিলায় এই দোয়া আমাদের পক্ষে কবুল করুন, এই দোয়া আমাদের পক্ষে কবুল করুন।
ইয়া আল্লাহ, আমরা চাইতে জানি না মওলা, আমরা চাইতে জানি না মওলা। তিনি যা কিছু তোমার বারগাহে দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, তোমার হাবিবের ওসিলা দিচ্ছি, উনার কদম উপস্থিত হয়ে তোমার কাছে চাইছি, আমাদেরকে খালি হাতে ফিরাবেন না।
सालिक को बख्श या रब गोलाई के सजा हो, सालिक को बख्श या रब गोलाई के सजा हूँ, मैं तो हबीब का हूँ, मैं तो हबीब का हूँ, मुझ पर इताब कैसा।
ইমান ও আফিয়তের সাথে পবিত্র মদিনায় শাহাদাতের মৃত্যু, জান্নাতুল বাকিতে দাফন, জান্নাতুল ফেরদৌসে তোমার নবীর প্রতিবেশিত্ব নসিব করুন।
আমিন।
ইয়া আল্লাহ, আমির আহলে সুন্নাতকে সুস্থতা দান করুন, নিরাপদ ও কল্যাণময় দীর্ঘ জীবন দান করুন। ইয়া আল্লাহ, আমরা যতজন সবাই উপস্থিত আছি, আমাদের সকলের জায়েজ আশার উপর, উদ্দেশ্যের উপর, প্রার্থনার উপর রহমতের দৃষ্টি দিন, রহমতের দৃষ্টি দিন, রহমতের দৃষ্টি দিন। পরিবারে যারা অসুস্থ আছেন সবাইকে সুস্থতা দান করুন, সুস্থতা দান করুন। সাল্লু আলাল হাবিব সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
চারিদিকে হোক প্রসার নেকির দাওয়াত, উম্মত হোক খোদা ভীরু হে রসুল, সাড়া পড়ে যাক চতুর্দিক সুন্নতে।
আলহামদুলিল্লাহ, এই চার দেশের সফর সমাপ্ত হলো। এর উদ্দেশ্য ছিল আউলিয়াদের মাজার সমূহ জিয়ারত এবং দাওয়াত ইসলামের দ্বীনি কাজসমূহ পর্যবেক্ষণ করা। আল্লাহ করিম এই সফরকে তার দরবারে কবুল করুক, আর এই সফরকে আমাদের সকলের মাগফিরাতের মাধ্যম বানাক এবং এই সফরের বরকতে আমাদের সবাইকে মদিনাতুল মুনাওয়ারার সফর নসিব করুক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইরা জানেন কেন এত আমি, হ্যাঁ আমি দাওয়াতে ইসলামীকে ভালোবাসি, ভালোবাসি। এর উপর দয়ার নজর আছে নবীর, তাই তো একে।
আলহামদুলিল্লাহ আজ্জা মরক্কো ক্যাসাব্লাঙ্কা এয়ারপোর্টে আছি। চারটি দেশের সফর ছিল। নিগরানি শুরা কিছু বলবেন?
আল্লাহ পাক সফরকে নিরাপদ করুন, দোয়া করবেন এবং আল্লাহ করুন এই সফরে আমরা যেসব ওয়ালিদের মাজারে জিয়ারত করেছি আল্লাহ পাক কবুল করুন। যে গুনাহ হয়েছে আল্লাহ পাক ক্ষমা করুন। এখন পর্যন্ত সকল গুনাহকে ক্ষমা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
এ পরিবেশ নগণ্যকে অনন্য করে দিল দেখো, জীবনকে সুন্নতের রঙে, সুন্নতের রঙে রাঙিয়ে দিল দেখো। ভালোবাসার শিক্ষা দেয় আমাদের ইসলাম, ভালোবাসার শিক্ষা দেয় আমাদের।
I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.